বাড়ির পাশে এক বান্ধবীর জন্মদিনে অনুষ্ঠানে যাচ্ছিলেন দুই বোন, কিন্তু যাওয়া হলো না নিমন্ত্রণ বাড়িতে। জানা যাচ্ছে, হাওড়ার সালকিয়ার বাসিন্দা পৌরবী দাস নামক এমএসসি পড়ুয়া এক ছাত্রী বাধাঘাট মোড়ের কাছে জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যান। পরিবারের দাবি, গতকাল রাত 9টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে জমা জল পেরিয়ে যাচ্ছিলেন দুই বোন। সেখানে একটি বিদ্যুতের তার ঝুলছিল। সেই তারে ছাতা স্পর্শ হতেই জলের মধ্যে লুটিয়ে পড়েন ওই তরুণী। ছাত্রীর বাবা মেয়েকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন জলে এবং বিদ্যুতের ঝটকায় তিনিও ছিটকে পড়ে যান। এরপর বিদ্যুতের লাইন বন্ধ করে পৌরবীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা ওই তরুণীকে মৃত বলে ঘোষণা করেন।
শর্ট হয়ে আমিও শর্ট যখন হয়েছে, আমার মেয়ে, আরেক মেয়ে চিৎকার করলো, আমিও অপোজিটে আমার দোকান, সেই দোকান দিয়ে আমি ঝাঁপ মেরেছি, আমাকে ফেলে দিয়েছে। যেহেতু আমি ইলেকট্রিশিয়ান, আমি যে বললাম যে ইলেকট্রিক ইয়ে করো, অফ করো, অফ করতেই সঙ্গে সঙ্গে অফ হয়ে গেল। তারপরেই আমি মেয়েকে তুলে নিয়ে আমাকে সবাই সহযোগিতা করলো, নিয়ে সঙ্গে সঙ্গে গেছি, কিন্তু আমি মেয়েকে বাঁচাতে পারলাম না। আমি কত চিঠি দিয়েছি, গেছি, গিয়ে আসলো, দেখলো, চলে গেল।
হাওড়া পুরসভার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। পুরসভার নজরদারির অভাবেই অকালে চলে যেতে হলো পৌরবীকে। তারগুলি যে বিপজ্জনক অবস্থায় ঝুলছিল তা স্বীকার করে নেয় সিএসসি কর্তৃপক্ষ। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, পৌরবীর বাবার দোকানের সামনে বিদ্যুতের তার ছিঁড়ে ঝুলছিল, আর সেখান থেকেই এই দুর্ঘটনা ঘটে। হাওড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.